এভরিওয়ান, এই মুহূর্তে আসছি আমরা থাংকোয়াই ঝর্ণাতে। থাংকোয়াই ঝর্ণাতে নেমে এসে যে যেটা ঝর্ণাতে, এই এটা হচ্ছে আমার ঝর্ণা, থাংকোয়াই ঝর্ণা। আর থাংকোয়াই ঝর্ণা আশেপাশে একটু আবার খুবই একটা সুন্দর। আর মূলত হচ্ছে এখানে পুষ্পা গোসল করা হচ্ছে। আর থাংকোয়াই ঝর্ণা, এটা হচ্ছে থাংকোয়াই ঝর্ণা। এই ঝর্ণা থেকে এটা হচ্ছে আমাদের থাকার জুমঘর। আর পিছনে হচ্ছে এটা হচ্ছে এই টইংখাল, টইংখাল এটা করে এই এই জুম করে ঘুমিয়ে আসলাম। এখন হাত মুখ ধোবো, সে পরিষ্কার মুখ ধুয়ে নিলাম। হালকা হালকা স্লিপ করে এখানে আস্তে নামতে হবে, নাহলে পা পা ফেটে যাবে। ওয়াও, এইটা হচ্ছে ঝর্ণা। ওয়াও, অনেক সুন্দর ঝর্ণাটা। মূলত হচ্ছে প্রায় তিনশো ফিট, তিনশো ফিট উপরে, তিনশো ফিট উপরে। এইখান ঝর্ণা হচ্ছে এটা। ওয়াও, অসাধারণ একটা ঝর্ণা, থাংকোয়াইন ঝর্ণা। এটা হচ্ছে লামা উপজেলা, সরি আলেকদা উপজেলা। এটা হচ্ছে তৈংখাল ইউনিয়নে মূলত অবস্থিত। এটা ওকে, আপনারা অবশ্যই আসবেন, এখানে সাঁতার কাটতে পারবেন। এই দিয়ে তৈংখাল। আমি সকাল থেকে প্রস্তুতি নিয়ে আসছি। আর মূলত হচ্ছে ওরা এখনো আসে নাই, বসে আছে, এই করে বসে আছে। ওয়াও, অসাধারণ একটা ঝর্ণাতে আসছি সকাল সকাল। সকাল থেকে আপনাকে শুভ সকাল জানাইতে আসছি। শুভ সকাল, শুভ সকাল, মানে থাংকোয়াইন ঝর্ণা থেকে শুভ সকাল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।